আপনি যদি সামনে পিছনের গ্লাস অরিজিনাল এবং কি গাড়িটা হতে হবে একদমই ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না, সম্পূর্ণ গাড়িটার রেন্ট ভ্যানের কাজ কমপ্লিট থাকতে হবে। ঈদের আগে এইরকম একটা গাড়ি খুঁজে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আলামিন বিসমিল্লাহ কার সেন্টার থেকে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের allion A15 2002 এর মডেল এবং 2007 রেজিস্ট্রেশন করা সিলভার কালারের এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে যারা থাকবেন আশা করি ইনশাআল্লাহ গাড়িটা সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। সিলভার কালারের এই গাড়িটাতে কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না, কারণ রিসেন্টলি ডেন্ট পেনের কাজ কমপ্লিট করা হয়েছে। বর্তমানে গাড়িটা যে অবস্থায় আছে এভাবেই আপনারা ইউজ করতে পারবেন। একটু যদি আমরা ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন সামনের যে হেডলাইটগুলো আছে সেগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কারণ গাড়িটাতে নতুন হেডলাইট ইনস্টল করা হয়েছে এবং হেডলাইটগুলো খুব ভালো মানের লাগানো হয়েছে। গাড়ির সাথে কিন্তু আপনারা ফগ লাইট পেয়ে যাচ্ছেন। একটু যদি আপনাদেরকে আমরা প্লাস্টিকের বাম্পারটা দেখাই, দেখেন প্লাস্টিকের বাম্পারটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, কোনো প্রকার রঙের কাজ নেই এবং নিকেলের যে গ্রিলটা আছে সেটাও কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটার কিন্তু সামনে পিছনে গ্লাস আপনারা 100% অরিজিনাল পাবেন, সেটা আপনারা যখন শোরুমে আসবেন অবশ্যই ভিজিট করে দেখবেন। আপনাদেরকে যদি আমরা গাড়িটার মাডগার্ডগুলো দেখাই, দেখেন মাডগার্ডগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। মাডগার্ডের যে ক্রসের কাজগুলো করা হয়েছে প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। আপনাদেরকে যদি আমরা দরজার রঙের কন্ডিশনটা দেখাই, দেখেন দরজার যে রঙের ফিনিশিং সেটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, প্রত্যেকটা ক্রস কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। দেখেন আপনারা কিন্তু দরজাতে নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন। এছাড়াও রেইন শেড কিন্তু গাড়ির সাথে লাগানো রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন। জাপানি যে স্টিকার প্রত্যেকটা গ্লাসে কিন্তু দেওয়া রয়েছে। গাড়ির পিছন সাইডেও কিন্তু আপনারা গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, দেখেন জাপানি যে স্টিকার সেটা কিন্তু লাগানো রয়েছে এবং কি পিছনের যে ব্যাক লাইটগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছন সাইডেও কিন্তু আপনারা দেখেন কোনো প্রকার রঙের কাজ আপনারা পাচ্ছেন না, ব্যাক ডালার যে ক্রসগুলো সেগুলো খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। পিছনে একটা ওয়াইফার ব্লেড পেয়ে যাচ্ছেন আপনারা। বাম পাশের যে ব্যাকলাইট সেটাও কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন। বাম সাইডেও কোনো প্রকার রঙের কাজ নেই, খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। প্রত্যেকটা ক্রসের কাজ কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। হাতলে নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, এই পাশটাতেও কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, জাপানি যে স্টিকার প্রত্যেকটা গ্লাসে কিন্তু দেওয়া রয়েছে এবং লুকিং গ্লাসগুলো অটো মুভ করবে, লুকিং গ্লাসগুলো খুব ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন। সামনের গ্লাসটা যে অরিজিনাল সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন জাপানি স্টিকার কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ এই গাড়িটাতে সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করা আছে। এছাড়াও সামনে পিছনের গ্লাস সহ সবগুলো গ্লাসই আপনি অরিজিনাল পাচ্ছেন, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ করা হয়নি। তো চলুন এখন আপনাদেরকে আমরা প্রত্যেকটা দরজা খুলে দেখাই যে দরজাতে কোনো প্রকার খোলা কাটা আছে কিনা। ড্রাইভিং দরজার যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও দরজার প্যাডটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি ফ্যাব্রিক্সটা একটু দেখাই, দেখেন ফ্যাব্রিক্সটাও কিন্তু খুব ভালো মানের ফ্যাব্রিক্স লাগানো আছে। মাস্টার সুইচগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে কাজ করে। সো ভিউয়ার্স, ভিতরটাই কিন্তু আপনারা ওডেন করা পেয়ে যাচ্ছেন। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি, ড্রাইভিং হুইলটাও কিন্তু একদম ফ্রেশ পজিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভিতরে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে এবং কি এসি টাচ পেয়ে যাচ্ছেন। উপরে যে ড্যাশবোর্ডটা আছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে যে মিটারটা রয়েছে সেটা কিন্তু আপনারা অপটিক্যাল মিটার পেয়ে যাচ্ছেন। উপরে সিলিংটাও কিন্তু একদমই ফ্রেশ অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে যে অরিজিনাল সিট কভার সেটাই কিন্তু লাগানো রয়েছে। আপনারা চাইলে গাড়িতে আপনারা নতুন সিট কভার ইনস্টল করে গাড়িটা ইউজ করতে পারবেন। পিছনের দরজার জুড়িগুলোও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন কোনো প্রকার খোলা কাটা কিন্তু পাচ্ছেন না। আর দরজার যে প্যাডটা সেটাও কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। একটু যদি ভিতরে দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরে যে সিটগুলো আছে একদমই সাজালো গুছালো অবস্থায় রয়েছে। এছাড়াও গাড়ির ভিতরে কিন্তু আপনারা leg space, head space huge পরিমাণে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে টিস্যু বক্স বা বালিশ সেগুলো কিন্তু রাখতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটার ভিতরে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির পিছন সাইডটাও পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ, প্রত্যেকটা বিস্কিট পাচ্ছেন অরিজিনাল। একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা বিস্কিট আপনারা অরিজিনাল পাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়ির সাথে কিন্তু আপনারা ফুল রেঞ্জ জগ সবকিছুই পেয়ে যাচ্ছেন। একটু যদি আপনাদেরকে আমরা পিছনের যে প্যাডটা আছে সেটা তুলে দেখাই, দেখেন স্পেস জায়গা পাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা চেসিস দেখেন একদম সুন্দর পজিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু আপনারা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না। লগের যে গার্ডটা আছে সেটাও কিন্তু একদমই ফ্রেশ পজিশনে পেয়ে যাচ্ছেন। পিছনের যে ব্যাগডালা আছে ব্যাগডালার জুড়িগুলো অরিজিনাল পাচ্ছেন, কোনো প্রকার খোলা কাটা হয়নি। এই পাশের যে জুড়ি সেগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটাতে কোনো প্রকার কিন্তু মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না, যা কিছু আছে সবকিছু কিন্তু আপনার অরিজিনাল পজিশনেই পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন এবং গিয়ারবক্সটা পেয়ে যাচ্ছেন মাল্টি গিয়ারবক্স। গিয়ারবক্স এবং ইঞ্জিন দুটাই আলহামদুলিল্লাহ একদম ভালো কন্ডিশনে রয়েছে। একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ইঞ্জিনে কিন্তু কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল গামে না। এই সাইডটা দেখেন একদম ফ্রেশ পজিশনে রয়েছে। গাড়ির সাথে যে সকেট জাম্পারগুলো আছে একদমই ফ্রেশ পাচ্ছেন। সকেট জাম্পারের প্রত্যেকটা খুঁটির রিপিটগুলো অরিজিনাল রয়েছে। এই পাশে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা মার্সেল কিন্তু পাচ্ছেন একদমই অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। এই পাশে যে সকেট জাম্পারের খুঁটি সেটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার ইঞ্জিন এবং গিয়ারবক্স নিয়ে আপনাদেরকে কোনো প্রকার টেনশন করতে হচ্ছে না। গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে মাত্র 12,80,000 টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন, তাই দেরি না করে আজই চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টারে।